প্রতিটি ওয়ার্ড থেকে শুরু করে প্রতিটি ঘরে ঘরে গিয়ে জাতীয়তাবাদী মনার জনগণের কাছে গিয়ে সকলের মন জয় করার চেষ্টা করছেন। সংগঠনকে শক্তিশালী করার জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। সেই সুযোগ্য সন্তান আমাদের বাঁশখালীর আগামীর কান্ডারি, দক্ষিণ জেলা বিএনপির আগামীর কান্ডারি, দক্ষিণ জেলা বিএনপির অন্যতম নেতা জননেতা মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, জননেতা মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। তিন নম্বরে তিন নম্বরে জাহেদ ভাই, পাপ্পা ভাইয়ের ভয় নাই, বাঁশখালীর মাঠে পাপ্পা ভাইয়ের ঘাটে, তিন নম্বরের মাটি কামাশিয়ার মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সুন্দরীপাড়া শহীদ জিয়াউর রহমান স্মৃতি সংসদের উদ্যোগে আয়োজিত সুন্দরীপাড়া সমবায় সমিতি নবনির্বাচিত কমিটির সদস্যদেরকে সংবর্ধনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত রয়েছেন প্রধান বক্তা হিসেবে আমাদের বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সুযোগ্য সভাপতি, অত্র এলাকার বারবার নির্বাচিত সাবেক সুযোগ্য চেয়ারম্যান, আমার শ্রদ্ধেয় মুরব্বী, আমাদের সকলের মুরব্বী জনাব আব্দুস সবুর চৌধুরী সাহেব। উপস্থিত রয়েছেন আমাদের বিশেষ অতিথি হিসেবে আমাদের বাঁশখালী উপজেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক, অত্র এলাকারই কৃতি সন্তান আমাদের জাহেদুল হক জাহেদ সাহেব। উপস্থিত রয়েছেন আমাদের আমার আরেকজন শ্রদ্ধেয় চাচা বিশেষ অতিথি অতিথি হিসেবে এখানে উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট কুতুবউদ্দিন সাহেব সহ আমি সকলের নাম বলছি না, আমার উপজেলা পৌরসভা উপজেলা যুব দলের সদস্য সচিব রাসেল চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি হেফাজউদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম সহ উপস্থিত এই সুন্দিপাড়ার সমস্ত এলাকাবাসী, ঘরে বসে মা বোনরা যারা শুনছেন এবং আমার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখানে আমার এখানে আসার মূল যেটি একটি কারণ, আমার শ্রদ্ধেয় মুরব্বী আলহাজ জনাব আব্দুস সবুর চৌধুরী সাহেব, আপনারা জানেন তিনি আমার মরহুম পিতার একজন ঘনিষ্ঠ সহকর্মী ছিলেন। বিভিন্ন সময়ে বিভিন্ন নির্বাচনে আমার আব্বার সাথে কাজ করে গিয়েছিলেন। তিনি তার অনুরোধেই আজকে আমার এখানে আসা। তিনি বলেছেন যে ভাই ভাইপো তোমার এখানে যেতে হবে। আমি বলি এক কথায় রাজি হয়ে গেছি যে জি আসবো। কারণ এই একটা জিনিস, এই প্রেমাশিয়া যে এলাকাটা আমরা সবসময় জানি, আমার পিতা এখন আমার এখন নেই আমাদের মাঝে, কিন্তু আমি ওনার সাথে সবসময় থাকতাম, আমি জানি এই সন্ধিপাড়া সমবায় সমিতি যেটা, এটা আমার আব্বা সবসময় এই সন্ধিপাড়া গোনা গোনার হতা হয়েছে, গোনা বলতো। এখান থেকে অনেক সময় মাছও নিয়ে যেত, প্রায় সময় মাছ, এই গোনার মাছটা আমরা খেয়েছি। মোজার আঙ্কেল সহ আরো অনেকে আগে যারা দায়িত্ববান আমাদের পারিবারিক ভাবে নিয়ে যেত, খেয়েছি। তো আমি জানি এই প্রেমাশিয়ার একটি মিটিং হবে জেনেই, এটি একটি সবচেয়ে একটি মানে উন্নয়নের দিকে অনেক পিছিয়ে পড়া একটি জায়গা। এই জায়গাতে আসতে পারলে আমার মন কেন যেন একটি আনন্দ আনন্দ বোধ করি। তারই ধারাবাহিকতা আমি এক কথায় রাজি হয়ে আমি এখানে এসেছি। এবং সেই সাথে কিছু কথা এখানে বলার ছিল, যেটি আমার পূর্ববর্তী বক্তা বলেছে, আমার শ্রদ্ধেয় চাচা সবুজ সাহেব, আমিও বলবো। যাই হোক, তো আমরা জানি এই প্রেমাশিয়ার ব্যাপারে, সন্ধিপাড়ার ব্যাপারে, এগুলো আমার আমাদের নখদর্পণে রয়েছে। আমাদের আপনাদেরকে একটি কথা বলতে চাই যে দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে সব জায়গায় তো ভোট দিনের রাতের বেলা তো নিয়েছে নিয়েছে দিনে দশটার মধ্যে ভোট শেষ সব সেন্টারে। কিন্তু এরপরও এই প্রেমাশিয়ার যে সেন্টারগুলো আছে, দুইটাতে আমার মরম পিতা প্রথম স্থান অধিকার করেছিল। এগুলো আমাদের মনের মধ্যে আছে। এই সন্ধিপাড়া আমাদের, ওই যে আমাদের সভাপতি সাহেব বলেছেন, আমাদের নব্বই পার্সেন্ট লোক আমাদের জাতীয়তাবাদী পরিবারের লোক, বিএনপির লোক। আমি বিগত ষোলো সতেরো বছর আপনারা এখানে হয়তোবা সেভাবে আপনাদের বাকশক্তি তুলে ধরতে পারেন নাই, বিভিন্ন কারণে হয়তো বা নিপীড়িত নির্যাতিত ছিলেন, কিন্তু আজকে আমাদের আবার সেই সুদিন ফিরে এসেছে। তো আমি বলবো, আপনাদেরকে অনুরোধ করব, এই অনুরোধ করতেই এসেছি যে আগে দিলে আর বাবর আমল দিলে একতা হইয়া যেভাবে আসিলেন ওনারা এইভাবে একটা পরিবেশ সৃষ্টি করিবেন। এক নম্বর। আর আইএনের গল্প করি এই ওদিনে বিয়েত গেলাম প্রেমাশিয়া বাজারের শহীদ মেম্বার করো, একটা রাস্তায় দেখি, এন্ডও দেখি, কিন্তু একদম খুবই দুর্দশা, হারণ আর যেহেতু একদম লাগানো সাগানো লাগানো ইয়ে নারা বুঝি দেখা যাক কি হয়। আর আল্লাহ দোয়া করিবেন আরা যাতে ওনার পাশে থাকতারি মতো, সবসময় যাতে এটা আসা যাওয়া করিতারি মতো, ওনার সুখ দুঃখের খবর লইতারি মতো। তার প্রথম মেইন মেসেজ দিয়ে হইবেন লাই আয় আজি আর সি এনলি ভোট তো শেষ, সুন্দরভাবে ভোট সম্পন্ন ই প্রশাসনিকভাবে যা কঠোরভাবে যা যা গণন নিয়ন্ত্রণ করার দরকার করি কি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে, এবং আল্লাহ দিলে আর যারা নির্বাচিত হল আছে সভাপতি সাধারণ সম্পাদক মহোদয় এটা বইলেই এখন আঁই অনুরোধ গইজ্জুম দে, আঁর সবুজ চাচার মতো ভোট শেষ, এখন যাতে এই সুন্দরীপাড়া যারা আর যারা সমাজ আর যারা ভাই বোনেরা যারা অনারা বেগ্গুন আছন, অনারা ঠিক এই ভোটর আগে যেভাবে মিলেমিশে আছিলেন, আঁই অনারার কাছে অনুরোধ রাখুম যে এইভাবে মিলেমিশে কিন্তু এখন আবার চলাফেরা গরা ফরিব, সামাজিকতা গরা ফরিব। মনের মধ্যে ওই মিছিল গইজ্জি বা বিরোধিতা গইজ্জি, ইয়ে নয় তবে গইর্গি, নির্বাচনের হাতিরে গইর্গি দেরি। কিন্তু এখন ইয়ে শেষ। অনারার কাছে আঁই প্রথমেই আঁর বক্তব্য মূল অনুরোধ গরি ফেলাইছি যাতে আরো সুন্দরীপাড়ার মানুষজন আঁরা আবার যাতে এই আগে মানে সুন্দর করে আবার বেক কিছু সামাজিকভাবে এক লগে বসবাস করি, সুন্দরভাবে যাতে আরো চলাফেরা করতে, কোনো ধরনের যাতে ভুল বুঝাবুঝি না হয়। আর দ্বিতীয় হতা অইলদে, এই যে সমবায় সমিতির সংবর্ধনা সভাত আইছি, আমি অনুরোধ করব এই সংবর্ধনা, এই এই সমবায় সমিতিতে যারা নির্বাচিত হয়েছেন, আপনারা এই সমবায় সমিতিকে সুন্দরভাবে পরিচালনা করবেন। আপনাদের পরে আমাদের আরো নতুন ইয়াং জেনারেশনরা আছে, তারা আপনাদের থেকে শিখবে, তারা তাই এরপরে আপনাদের পরে তারা দায়িত্ব দিবে। সুন্দর একটি সুন্দর পরিবেশের মাধ্যমে আপনারা এই সুষ্ঠুভাবে পরিচালনা করবেন, এই অনুরোধটা রাখবো। এবং সেই সাথে অনেক রাত হয়ে গেছে, আমি আর বেশি বক্তব্য রাখবো না, আমি আটটায় আরেকটা জানাজায় যাবো ইনশাআল্লাহ। তো আপনাদের সকলকে বলবো দোয়া করতে। আমার মা বোনরা যারা ঘরে বসে শুনছে, অনারা হইম আঁর মরহুম পিতা আলহাজ জাফর ইসলাম সাহেবল্লাই দোয়া করিবেন। এতে রাইত বিয়াল ন চাই, রাইতে দিনে, রাইতে দুইটা তিনটা বাজে হইলেও, যখন অনুষ্ঠান হইলেও আইগি অনারা আছে, অনারা দোয়া করিবেন, আঁরাল্লাই দোয়া করিবেন, আঁরা যাতে অনারার পাশে যাইত পারি, এভাবে যাতে বাঁশখালী জাতীয়তাবাদী পরিবারের বেগ্গুনরে লই যাতে সুন্দরভাবে একতাবদ্ধ রাখিয়ে সামনে আগামী দিনে যাতে আগে যাইতে পারি, এভাবে দোয়া করিবেন। এই হতা হইয়েরে আঁই আঁর বক্তব্য শেষ করি। আসসালাম।